স্যার।
হ্যাঁ বলো।
স্যার বেতনগুলো দিলে ভালো হতো। ছোটো ভাইয়ের স্কুল ফি, আব্বু ওষুধ, তারপর ঘর ভাড়া, এগুলোর জন্য অনেক প্যারা খাইয়ে যাচ্ছি। বেতনগুলো দিলে একটু বেশি ভালো হতো।
তোমাদের সবসময় একটা সমস্যা, মাস শেষ হতে দাও না, শুধু বেতন বেতন করো। কাজ না করে বেতন নিলে হবে? কাজে মন দাও না। তোমাদের হক সাহেবের কাজটা শেষ হয়েছে? কাজ শেষ না করে বেতনের জন্য চলে আসছে এখানে। কাজটা শেষ করো না তাড়াতাড়ি গিয়ে। আমি কি তোমাদের টাকা মেরে দিব নাকি? কাজটা শেষ করো না, টাকা দিব তো তোমাদেরকে। টাকা টাকা করো সবসময়।
স্যার আমি কাজ তো ঠিকঠাকভাবে করতেছি। আচ্ছা ঠিক আছে স্যার।
এমিরাজ এদিকে আসো, ধরো নাও, এখানে আপাতত বিশ হাজার টাকা আছে, আপাতত এগুলো নাও, দাও।
Thank you sir.
ভাইয়া ভাই আপনার ছোট ভাইয়ের টিউশন ফি গুলো দিলে ভালো হতো, মাস তো শেষ হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ ভাইয়া, বেতন এখন পাইছি দে, এনেন। কত টাকা দে?
দুই হাজার টাকা।
এই শিমুল, লাইনটা ঠিক করে লাগা। হইতে হইতে এবার নেমে যা। ভাইয়া দাঁড়ান। ভাইয়া মাস তো শেষ হয়ে গেছে, ওয়াইফাইয়ের বিলগুলো দিলে ভালো হতো।
আচ্ছা হ্যাঁ ভাইয়া, ওয়াইফাই বিল এক হাজার টাকা না?
হ্যাঁ।
হ্যালো আব্বু।
হ্যালো মিরাজ, ওই ওষুধের দোকানে ছয় হাজার টাকা বাকি ছিল, ওগুলো একটু দিয়ে দিস কেমন?
বলেন। আচ্ছা আমি টাকাগুলো ফার্মেসিকে দিয়ে দিব।
আর তোর ছোটো ভাই টিউশন ফি ছিল দুই হাজার টাকা, ওগুলোও দিয়ে দিস.
হ্যাঁ ও স্যারকে আমি এখন দিচ্ছি টাকাগুলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই মিরাজ এদিকে আয়। তোরা বউ বাজার কাছে বাজার টাকা দেয় নাই, ন হাজার টাকা হয়েছে গুলো দেয়।
আচ্ছা হ্যাঁ আঙ্কেল, নেন। হাজার টাকা আছে এখানে। ছোট ভাইয়ের টিচারের দুই হাজার টাকা, ওয়াইফাইয়ের বিল এক হাজার টাকা, বাজারের বিল নয় হাজার টাকা, আব্বুর ওষুধের খরচ ছয় হাজার টাকা।
হ্যালো।
হ্যাঁ বল।
মিরাজ, আমার দুই হাজার টাকাগুলো কখন দিবি? আমার আর্জেন্ট লাগবে, এখন দে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বিকাশ করে দিচ্ছি তোকে টাকাগুলো।
আমাদের মতো ছেলেদের জীবন এমনই, হাতে টাকা আসে কিন্তু থাকে না, কারণ আমরা শুধু নিজের জন্য নয়, পুরা পরিবারের জন্য বাঁচি।